Hello everyone, good morning. কেমন আছো সবাই জানিও। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। মৌমিতাস ব্লগে তোমাদের সবাইকে নতুন একটি ভিডিওর সঙ্গে আরও একবার welcome জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর একদম সকাল সকালই আজকে রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে আটটা। তো হলুদ শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজকে যাচ্ছি হচ্ছে মাসি শাশুড়ির বাড়িতে তেলিয়ামুড়া। আর বিয়ের পরে আমি আগেও একবার গিয়েছিলাম মাসির বাড়িতে, তো সেকেন্ড টাইম আবার যাচ্ছি। তো আজকে ভীষণ মজা করে কাটাবো দিনটা। আর দুই দিন থেকেছিলাম আমি, তো যতটুকু সম্ভব হয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, কেননা ব্লগ শ্যুট করে দেওয়ার কেউ ছিল না। তো নিজে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর আমি রেডি হয়ে গেছি, ও রেডি হচ্ছে, আর একটু সময়ের মধ্যে বেরিয়ে যাব আমরা। তো তোমাদের সঙ্গে যতটুকু সম্ভব হয় অবশ্যই শেয়ার করব। আর গাইস, আমার তেমন কোথাও যাওয়া হয় না, তো আর আমার একা যাওয়া কোথাও পারমিশনও নেই, যার জন্য প্রতিদিন রান্নাবান্না এইসব সেম ব্লগ হয়ে যায়। তোমরা জানি অনেক বোরিং হয়ে যাচ্ছ আমার ভিডিও দেখতে। আর আমার নিজেরও যে সময় এডিটিং করি না তখন বোরিং লাগে, প্রতিদিন কি মানে ভিডিও এডিটিং করব, সেম হয়ে যায় ব্লগ। তো মাসির বাড়িতে আসার পর আজকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো রাতের বেলার ভিডিও এটা। তো রান্নাবান্না চলছে, তো মাংস রান্না করছি আমি আর ওই যে মাসি, আর মেশুকেও দেখাবো তোমাদেরকে। তো রান্না খুব টেস্টি হয়েছিল আজ। আর উনি হচ্ছে মেসোমশাই, খুব ভালো মনের মানুষ, আমার তো ভীষণ ভালো লেগেছে ওনাকে পার্সোনালি। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে মাসি, আর আমি রান্না করছিলাম কিচেন রুমে, তো ওই ও একটু ভিডিও শ্যুট করে দিয়েছিল, এইটুকুই। তো আমরা এখন আরেকটা দিদির বাড়িতে ইনভাইট ছিল, তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন, সবাই মিলে যাব, মাসি, মেশো, আমি, আমার বর। তো সবাইরই ইনভাইট ছিল, তো সবাই যাচ্ছি। তো ওদের বাড়িতে গিয়েও তেমন কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো যতটুকু হয়েছে শেয়ার করব, মেশো আর আমার হাজব্যান্ড। তো আমরা বেরিয়ে যাচ্ছি। আর মাসির বাড়ির কাছেই একদম বাড়ি, তো হেঁটেই চলে যাব আমরা, টোটোর দরকার নেই। আর খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, তো এখন পান খাচ্ছি একটু। আর উনি হচ্ছে জামাইবাবু, আর এই হচ্ছে দিদি। তো সবাইকে একটু একটু করে তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি।